ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনারা যারা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিয়েছেন, BA 4 year UG program, আপনাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট আজকে পাবলিশ করা হবে। দেখতে পাচ্ছেন, 30/8/2024 বলা হয়েছে। সন্ধ্যা 6:30টার সময় আপনাদের রেজাল্ট পাবলিশ করা হবে। আপনারা রেজাল্ট দেখতে পারবেন এবং এখানে বলে দেওয়া হয়েছে, সঙ্গে আপনারা মার্কশিট দেখতে পারবেন বলা হয়েছে সমর্থ পোর্টালে আপনারা লগ ইন করে। তো www.tripurauniv.edu.in/index.php, আপনারা এই অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। এবং বলা হয়েছে যে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তাছাড়াও আপনারা রেজাল্ট দেখতে পারবেন এই নিচে যে ওয়েবসাইট দেওয়া হয়েছে, www.tripurauniv.ac.in, www.exametc.com, www.indiaresults.com, www.results.shiksha, এই ওয়েবসাইটগুলির মাধ্যমে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলে দেওয়া হয়েছে কিন্তু আপনারা ই-মার্কশিট অর্থাৎ ইলেকট্রনিক মার্কশিট আপনারা সমর্থ পোর্টালে আপনারা দেখতে পারবেন, কিন্তু তার জন্য আপনাদের অবশ্যই এবিসি অ্যাকাউন্ট থাকতে হবে। তো যারা এবিসি অ্যাকাউন্ট করে নিয়েছেন, আপনারা রেজাল্টের সঙ্গে মার্কশিটও দেখতে পারবেন যে আপনারা কোন সাবজেক্টে কত পেয়েছেন। তো যাই হোক, আপনাদের BA first semester যারা পরীক্ষা দিয়েছেন 4 ইয়ার ইউজি প্রোগ্রামে, তো আপনাদের ফলাফল ফাইনালি আজকে ঘোষণা করা হবে সন্ধ্যা 6:30টার সময়। সবাই ভালো থাকবেন এবং এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন টেলিগ্রাম চ্যানেল থেকে। তাছাড়া আমাদের যে হোয়াটসঅ্যাপ আপনাদের চ্যানেল আছে, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো।